হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো সত্যি কথা বলতে আজকে চলে এসেছি সরাসরি সারাংপুর, আমাদের দাদপুর মাঝখানে যে রেল ব্রিজ, সেই রেল ব্রিজে চলে এসেছি সরাসরি। আজকে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, সেই বৃষ্টির কারণে আমাদের দামোদর নদীতে প্রচুর পরিমাণে জল ছাড়া হয়েছে। তো সেই জলের এত জল ছাড়া হয়েছে, সেটা কতটা কি মতলব পজিশনে জলটা ছাড়া হয়েছে, কতটা নদীতে জল এসছে, পুরোটা তোমাদেরকে তুলে ধরবো গাইস। তো সবাই ভিডিওর মাধ্যমে থাকবেন, সবাই দেখতে পাবে আশা করি। আর এই সামনে দেখতে পাচ্ছ এটা হলো দাদপুর রেল ব্রিজ, এটা হলো দাদপুর রেল স্টেশন। আর এদিকে হয়ে গেল আমাদের, তারপরে হয়ে গেল দাদপুর রেল ব্রিজ। তো সত্যি কথা বলতে এখন যাব সরাসরি আমরা দামোদর নদীতে। এই দেখতে পাচ্ছ দামোদর নদীতে যাচ্ছি এই ব্রিজের মাধ্যমে। আর এই যে সেই দামোদর নদীর প্ল্যাকার্ড দেখতে পাচ্ছ গাইস। আর এই যে আমাদের মিস্টার ক্যাঁচা, মিস্টার ক্যাঁচা কেমন আছো? এখানে জল কিভাবে কতটা কি হচ্ছে, প্রচুর পরিমাণে জল হচ্ছে তো নাকি দাদা? মুচকে মুচকে হাসলে হবে না। তো গাইস এবার আমি যাবো ব্রিজে। তো যা যাক ব্রিজে যেয়ে কি ব্যাপার পজিশনটা আমি দেখি। আজকে প্রচুর পরিমাণে জল বৃষ্টি হয়েছে, তো দেখতে পাচ্ছেন সরাসরি মেঘলা ওয়েদার পুরোটাই। গাইস দেখতে পাচ্ছি এবার আমি ব্রিজে উঠে পড়েছি, আর তোমাদেরকে দেখাবো ব্রিজটা আজকে, আর সেই নদীর অবস্থিটা দেখাবো। পুরো পানিতে ভেজা, পানিতে ভেজা, পুরো বৃষ্টি ভেজা, আমাদের সব কিছু পানি পানি দেখতে পাচ্ছি গাইস। দেখতে পাচ্ছ সবটাই পানি পানি, একদম লেভেলের পানি হয়েছে। আর সত্যি কথা বলতে ওয়েদারটা খুবই সুন্দর, ঠান্ডা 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 লাগছে। আর আমি রেনকোট পরে বেরিয়ে পড়েছি। তো সত্যি কথা বলতে আজকে আমি রেনকোট পরে এই কারণে বেরিয়েছি, পানিটা সকাল থেকে প্রচুর হচ্ছে, সেই কারণে আমি রেনকোট পরে এই ব্রিজে এলাম, কি কোনো রকমের পানি হলে যেন অসুবিধা না হয়। তোমাদেরকে পুরোটাই তুলে ধরবো। দেখতে পাচ্ছ আমাদের অবস্থা, পানিতে জলে এই যে দুর্গতিগুলো, অনেক মানুষের সবজি লাগানো আছে, প্রচুর ক্ষয়ক্ষতি দেখতে পাচ্ছ। এই সামনে ঝিঙে গাছ লাগানো আছে, এদিকে ফাঁকা মাঠ, আর মানুষ একটু চাষবাস করেছে দু পয়সা কামানোর জন্য। তো এইভাবে জল পানি হয়ে আবার এদিকে নদী বেড়ে গেছে দেখতে পাচ্ছ। নদীর পানিতে যাচ্ছে তাইভাবে মানুষের প্রচুর ক্ষয়ক্ষতি। এই ক্ষয়ক্ষতিগুলোর জন্য মানুষ ওপরে উঠতে পারছে না, মানুষের প্রচুর অসুবিধা। আজকে মানুষ চাইছে দু পয়সা কামানোর জন্য, আজকে এইসব বিজনেস করেছে, জমি জায়গা মানুষ এত মেহনত করে চাষবাস করছে, তো সেই চাষে মানুষ পয়সা পাচ্ছে না সত্যি কথা বলতে। আর এই যে নদী দেখতে পাচ্ছ গাইস, নদী প্রচুর পরিমাণে ভয়ঙ্কর বেড়ে গেছে। অনেক মানুষের নিশ্চয়ই জমি জায়গা ছিল, সেই ঝিঙে ফিঙে লাগিয়েছিল, সেগুলো ডুবে গেছে সরাসরি দেখতে পাচ্ছ গাইস। আর ভাবতে পারিনি আজকে এত পানি ছেড়ে দেবে। কথা হয়েছিল কুড়ি হাজার জল ছাড়ছে নাকি, কিন্তু জল প্রচুর পরিমাণে ছেড়ে দিয়েছে। দুর্গাপুর ব্যারেজ নাকি বলেছিল কুড়ি কুড়ি হাজার টিউসিক পানি ছাড়ছে, কিন্তু বর্তমানে জল যদি কুড়ি হাজার ছাড়ে তাহলে আজকে এই সব জমিগুলো ডুবে গেল কীভাবে আমি তো বুঝতে পারছি না। প্রচুর পরিমাণে জল ছেড়ে দিয়েছে, দেখতে পাচ্ছ গাইস। ব্রিজের পানি প্রচুর চলে এসছে, দেখো ব্রিজের কাছে চলে এসছে। আমাদের এই যে লরির নিক আছে, নিকটা পর্যন্ত ডুবে গেছে সরাসরি দেখতে পাচ্ছ। আর এই যে আমাদের বর্দা দেখতে এসছে নদীর হালচাল। আর ওই দেখতে পাচ্ছ আমাদের জমিগুলো সব ডুবে গেছে আগে, ওখানে আমাদের ঝিঙে জমি ছিল সেগুলো ডুবে গেছে। আর এই নদীর জল দেখতে পাচ্ছ সরাসরি। আর আমাদের একটু ঘুরে দেখাবো তোমাদেরকে ক্যামেরাটা। আর এখানে আমাদের দুর্বল কাকার পায়ে অসুবিধা হচ্ছে, একটু চলতে অসুবিধা হচ্ছে, তাও ছাড়ছে না, ব্রিজ দেখতেই হবে নাকি। আর গাইস দেখতে পাচ্ছ পুরো নদীর জলটা প্রচুর পরিমাণে বেড়ে গেছে গাইস। আর সত্যি কথা বলতে আমাদের দামোদর নদী কুড়ি হাজার কিউসেক জল ছাড়ার কথা, সেই জায়গায় আজকে দু লাখের ওপরে বেশি জল ছেড়ে দিয়েছে, সেই কারণে নদীর জল ভয়ঙ্কর বেড়ে গেছে দেখতে পাচ্ছ গাইস। এই দেখুন প্রচুর পরিমাণে জল বেড়ে গেছে, লরির নিক থেকে শুরু করে সবটাই ডুবে গেছে। কেননা দেখতে পাচ্ছ সরাসরি আজকে। আর একটা কথা তোমাদেরকে বলে রাখবো বন্ধুগণ, সত্যি কথা বলতে আজকে এই ব্রিজটা ছিল বলে আজকে ব্রিজের ওপরে উঠে এই ভিডিওটা করতে পারছি তোমাদের সাপোর্টে। তো গাইস তোমাকে একটাই কথা বলবো, কেউ যে এই ব্রিজটা যারা যারা চেনো কিংবা দেখে থাকো তো অবশ্যই একটা কমেন্ট করে জানাবে আজকের আমার ভিডিওটা কেমন লেগেছে। অবশ্যই। আর তোমরা যদি এখন আসতে চাও, এই ভিডিওটা তো আজকেই আপলোড হবে, এই ভিডিও দেখে যদি আসতে চাও অবশ্যই ডিসক্রিপশানে সব কিছু দিয়ে রাখবো। আমাদের পূর্ব বর্ধমান জামালপুর সারাংপুর দাদপুর মাঝখানে সেই রেল ব্রিজ দামোদর নদীতে অবস্থিত। তো সত্যি কথা বলতে এই ব্রিজে সারা দিনের মধ্যে দুবার ট্রেন যাওয়া আসা হয়, আর শনিবার রবিবার ট্রেন বন্ধ থাকে, यानी কি দুবার যায় ট্রেনটা, সকালে যায় রাত্রিরে ঢোকে। তো সরাসরি দেখতে পাচ্ছ গাইস এই যে অবস্থা, পানি প্রচুর পরিমাণে। সত্যি কথা বলছি, দেখুন স্রোত, দেখুন ভয়ঙ্করভাবে স্রোত, এই যে দেখতে পাচ্ছেন গাইস প্রচুর পরিমাণে স্রোত যাচ্ছে। নদীটা এই হাফ ছিল, আর এই জলটা পানিটা বাড়ার কারণে এতটা ডুবে গেছে। তো পুরো মানুষের প্রচুর ক্ষয়ক্ষতি, সবজি চাষ করা ছিল, প্রচুর মানুষের সবজি লাগানো ছিল, সেসব সবজিগুলো সব ডুবে গেছে গাইস। দেখতে পাচ্ছ আমাদের সামনে ঝিঙে জমি ছিল, সেটাও ডুবে গেছে। আর এই যে আমাদের সারাংপুরের টাওয়ার, জিও টাওয়ার, এয়ারটেলের টাওয়ার, এগুলো মেন লোকেশন দেখতে পাচ্ছ গাইস। তো গাইস তোমাদেরকে একটাই কথা বলবো, তোমাদেরকে আমি আজকে এই ব্রিজে এসে তোমাদেরকে যে এই ব্যাপারটা দেখাচ্ছি তোমাদের কেমন লাগছে তো অতি অবশ্যই তোমরা একটু কমেন্ট করে জানাবে সত্যি। এই দেখুন, দেখুন কিভাবে পানির বেলকা মারছে, দেখুন ওই দেখুন দামোদর নদী, যে দামোদর নদীতে একটা তাল গাছ ফেরে পার হওয়া যায়, সেই নদী এখন দেখুন কত বড় হয়ে গেছে। এত জলের অবস্থিত, জল প্রচুর পরিমাণে ছেড়ে দিয়েছে আমাদের দুর্গাপুর ব্যারেজ। আর সামনে দেখতে পাচ্ছ কত পানা, পানায় ভর্তি। আর আমি এই সরু রাস্তা দিয়ে হেঁটে চলেছি, এই সামনে রেল ব্রিজ দেখতে পাচ্ছেন, সামনে রেলের রাস্তা, এখান দিয়ে ট্রেন যাওয়া আসা হয়। হ্যাঁ তোমাদেরকে বলে রাখবো, সকালবেলা ঢোকে, ভোর পাঁচ চারটেয় বেরিয়ে যায়, আবার তোমার সাতটা সাড়ে সাতটায় ঢোকে, আবার সাড়ে আটটায় বেরিয়ে যায়, আবার তোমার ঢোকে সাড়ে এগারোটায়, আবার হয়তো বারোটা কতই বেরিয়ে যায়, আবার ঢোকে তো বৈকাল চারটেই, আবার বৈকাল চারটে কতই বেরিয়ে যায়, পাঁচটা কতই বেরিয়ে যায়, আবার ঢোকে রাত্রিরে নটার সময়। তো গাইস এগুলো জেনে রাখতে হবে তোমাদেরকে। আমাদের বাঁকুড়া মশাগ্রাম লোকাল, বাঁকুড়া মশাগ্রাম যে লোকাল আছে সেই ট্রেনটায় জার্নিং করে এই টাইমগুলো তোমাদেরকে অতি সত্ত্বে জানতে হবে, নাহলে এতে জার্নিং করতে পারবে না তোমরা। প্রচুর পরিমাণে আওয়াজ দেখুন, প্রচুর পরিমাণে জল পানি হচ্ছে, সেই কারণে আমাদের দুর্গাপুর ব্যারেজ এই জল না রাখার কারণে আমাদের এই দামোদরের ওপর দিয়ে পাস করা হচ্ছে। এই পুরো দেখতে পাচ্ছেন পুরো সবটা ডুবে গেছে, এত পরিমাণে পানি হচ্ছে, সেই জল পানি চলে আসছে আমাদের পুরা দীঘা থেকে, সমুদ্র থেকে। সত্যি কথা বলতে গাইস দুর্গাপুর ব্যারেজ এই জলটা না রাখার কারণে আমাদের দামোদরে ছেড়ে দিয়েছে, আর আমাদের প্রচুর ক্ষয়ক্ষতি, আমাদের ঝিঙে জমি আর সব ডুবে গেছে গাইস দেখতে পাচ্ছ। আমাদের এটা সারাংপুর, আর এই সারাংপুর দাদপুরের মাঝখানে এই সারাংপুরের রেল ব্রিজ, এই সেই রেল ব্রিজে আজকে এই ভিডিওটা বানাতে বাধ্য হলাম। নদী প্রচুর পরিমাণে বেড়ে গেছে গাইস দেখতে পাচ্ছ। এই ভিডিওটা কিছুক্ষণের মধ্যে আপলোড দেবো, সবাই মিলে বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবে, কেননা এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে বলে দেবো এই জার্নিংটা আর এই ট্রেনে কীভাবে জার্নিং করবে। আর এই যে দামোদর নদী দেখার জন্য চলে এসো আজকে রেল ব্রিজ, রেল ব্রিজে এসে ফুল এনজয় করো। এত সুন্দর একটা মহাসাম, আর তার সাথে সাথে এই পানির উপভোগ করুন। দেখুন পানির বেলকা, দেখুন ভয়ঙ্কর পানির বেলকা গাইস দেখতে পাচ্ছেন। আর সেই সরু রাস্তা দিয়ে মানুষ সাইকেল নিয়ে যা আসা করছে, এই কদিন আগে একটা দুর্ঘটনা হয়, এই সাইকেল নিয়ে একটা একজন পড়ে যায় নিচেই, তো পড়ে যাওয়ার কারণে তার সাইকেলটা পাওয়া যায়নি, মানুষটাকে পাওয়া গেছে, তাকে তুলে নিয়ে যেয়ে ওপরে রাখা হয়েছিল, তার বাড়ির লোক এসে নিয়ে গেছে। গাইস দেখতে পাচ্ছ এখানে কতটা জলের বেলকা মারছে, দেখো কতটা পানির ব্যালকানি মারছে দেখতে পাচ্ছ গাইস। এখানটা ভয়ঙ্কর ব্যালকানি মারছে, দেখো কত কি মানুষের ভেসে যাচ্ছে। হ্যাঁ, পানা থেকে শুরু করে খুঁটো বাঁশ কিচ্ছু নেই, মানুষের সব ভেসে চলে যাচ্ছে। দেখুন প্রচুর পরিমাণে জল ছেড়ে দিয়েছে গাইস দেখতে পাচ্ছ, প্রচুর বেলকা মারছে জলের, এত পরিমাণে জল ছেড়ে দেবে কেউই জানে না। প্রচুর মানুষের ট্র্যাক্টর, লরি, বাস, হ্যাঁ সমস্ত কিছু, কার কাঠের ব্রিজ ছিল, কারো বাঁশের ব্রিজ ছিল, সবটাই এই জলের মাধ্যমে নিয়ে চলে গেছে ভাসিয়ে, ঠিক আছে গাইস। সত্যি কথা বলতে গাইস আমরা ভাবতে পারিনি এই নদীর জল এত ছেড়ে দেবে, সত্যি কথা বলতে। তো আজকে সরাসরি দেখতে পাচ্ছ আমি চলে এসেছি একদম মাঝখানে বরাবর, এটা পুরো মাঝখানে আমাদের রেল ব্রিজের মাঝখানটায় চলে এসেছি একদম। আমাদের ওই যে এটা সারাংপুর আর এটা হলো নদী পার, দেখতে পাচ্ছেন সরাসরি সালিমডাঙ্গা বেরোগ্রাম হলো এই দিকটায়, ঠিক আছে, রায়না। তো সরাসরি দেখতে পাচ্ছেন গাইস। তো সত্যি কথা বলছি বন্ধুগণ, আমি এবার চলে যাব আমার ঘরের উদ্দেশ্যে। তো তোমাদেরকে বলবো আজকে যে ভিডিওটা করলাম কেমন লেগেছে অবশ্যই জানাবে। আর তোমরা যদি এই রেল ব্রিজ জেনে থাকো কিংবা রেল ব্রিজে এসে থাকো, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। একটা লাইক একটা কমেন্ট চাই তোমাদের কাছে, আর কিছু চাই না আমার। তোমাদের একটা সাপোর্ট ছাড়া আমার কিছু পাওয়া যাচ্ছে না। আর আমার একটাই কথা, আজকে নদীর যে মৌসামটা, এই নদী যে বাড়ার ব্যাপারটা, এটা যদি দেখতে চাও তোমাদেরকে আসতে হবে এই মৌসামে, এখানে ঘুরতে আসতে হবে। জায়গাটা কেমন দেখতে পাচ্ছ গাইস, একদম সেই লেভেলের পানিতে পানি ভরা নদী, দামোদর নদী পুরো ভরে গেছে সত্যি কথা বলতে, আর সেই লেভেলের লাগছে। তো তোমরা গাইস সবাই এসো, আর আমি এসে আমার সাথে দেখা করো। আর আমার ডিসক্রিপশানে ফোন নাম্বার থেকে শুরু করে সবটা দেওয়া থাকবে। তোমাদের যদি আসতে অসুবিধা থাকে আমি পুরোটা ডিসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা এসো, এসে ফুল এনজয় করো আমাদের দামোদর নদীটা কেমন। আর সত্যি কথা বলতে রেল ব্রিজটা সারাংপুর দাদপুরের মাঝখানে যে রেল ব্রিজটা আছে সারাংপুরে, সেই রেল ব্রিজ এসে ফুল এনজয় করো। প্রচুর মানুষ ঘুরতে আসে, তোমরাও এসো, এসে ঘুরে যাও। খুব সুন্দর জায়গা, ভিউটা খুব সুন্দর, দেখো অসাধারণ ভিউ। এই যে ভিউটা একদম ফাটাফাটি লেভেলের ভিউ, সরাসরি দেখতে পাচ্ছ পানির বেলকা, এদিকে পানির জলের বেলকা, যাচ্ছে তাই ব্যাপার একদম। সত্যি কথা বলছি একদম ভিউ একদম অসাধারণ ভিউ, সত্যি কথা বলছি গাইস। দেখতে পাচ্ছ সরাসরি গাইস একদম ফাঁকা ফাঁকা ব্রিজ, আর এই যে মাঝখান দিয়ে তার মাঝখান দিয়ে জল আসছে, একদম যাচ্ছে তাই ব্যাপার। আমাকে তো খুব ভালো লাগছে সত্যি কথা বলছি। কিন্তু আমার একটাই কথা তোমাদেরকে, আমার ভিডিও দেখে যারা আসবে অবশ্যই এসে এনজয় করবে। এখানে খুব সুন্দর জায়গা, আসো আসো এসে এনজয় করো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার ভিডিও দেখতে থাকবে। আজকের ভিডিওটা এতটাই তোমাদেরকে আপডেটটা দেওয়ার জন্য। আর এই নদীর জলে প্রচুর কিছু ভেসে চলে গেছে মানুষের। বিগত চার পাঁচ দিন আগেকার কথা, একটা দু চারটে ভিডিও খুব ভাইরাল হচ্ছে, পনেরো কুড়িটা করে লরি ডুবে গেছে এই জলের মাধ্যমে। ওই তারা লোডে গিয়েছিল, বালির লোডে যাওয়ার পথে তারা লোডে যেয়ে লোড করে তারা গাড়ি ওখানেই রেখে দিয়েছে, কী ভাগি জানি না, হঠাৎ করে পানি ছেড়ে দেয়। আর তার আগে পারমিশন দিয়ে থাকে আমাদের দুর্গাপুর ব্যারেজ, পারমিশন দিয়েছিল তাদেরকে যে পনেরো হাজার না কুড়ি হাজার কিউসিক জল ছাড়া হচ্ছে, তোমরা সবাই গাড়ি ঘাট যেখানে যা ঘাট গাড়ি লরি যা ছিল সব তুলে নেবে, জিসিবি ফিসিবি, কিন্তু তারা তুলেনি। তাদের না তোলার কারণে আজকে হঠাৎ করে জল ছেড়ে দেওয়ার কারণে আজকে আমাদের এই ক্ষতিটা হয়েছে। তো সবাইকে বলবো বেশি বেশি করে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করো। আর সারাংপুর ব্রিজে, রেল ব্রিজে এসে ঘুরে যাও, সবাইকে বলবো একদম অসাধারণ ফাটাফাটি ব্রিজ, একদম ফুল সুন্দর লোকেশন, সবাই এসে এনজয় করো। সবাই গাইজ ভালো থাকবে, সুস্থ থাকবে। আমার ভিডিও দেখতে হবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবে। জয় হিন্দ, বন্দে মাতারাম।